সৃষ্টির জন্য চেষ্টা করবেন। আর পরস্পরের মধ্যে আন্তরিকতা রাখবেন। লেখাপড়ায় আন্তরিকতা চাই, যে কোনো কার্যক্রমে আন্তরিকতা চাই। আর পরস্পরের মধ্যে আত্মবিশ্বাস রাখবেন। আত্মবিশ্বাস একবার না পারিলে দেখো শতবার, কেন পারবো না? কেমন? তাহলে আত্মবিশ্বাসে যদি বলীয়ান হতে পারেন, অসাধ্যকে সাধন করা যায়, অসম্ভবকে সম্ভব করা যায়। তারপরে মাতা পিতা আছে, শিক্ষাগুরু দীক্ষাগুরু আছে, অগ্রজ আছে, তাদের প্রতি অন্তরের গভীর শ্রদ্ধা প্রদর্শন অপরিহার্য বলে মনে করি। এই তিনটা গুণ ছোট বড় পরিবার, সমাজ, সংগঠক, যে কোনো ব্যক্তির মধ্যে এই তিনটা গুণ যদি অন্তরের মধ্যে জাগরিত থাকে, আন্তরিকতা, আত্মবিশ্বাস এবং শ্রদ্ধাবোধ, এই তিন গুণের মহিমায় যিনি মহিমান্বিত, তার জীবন কি শতধারায় বিকশিত হয়। যেমন উনুনে তিনটে খুঁটি আছে, একটা খুঁটি নষ্ট হলে আর দুটো খুঁটি দিয়ে কোনো বেনিফিট নেওয়া যায় না। আর তিনটে খুঁটির মধ্যে যদি সমন্বয় থাকে, কেমন, সেখান থেকে সারা জীবন অনেক কিছু উপকার পাওয়া যায়। তাহলে সেই তিনটে খুঁটি কি? মা, বাবা, ছেলে, কেমন? অভিভাবক, ছাত্র, শিক্ষক, আর গুরু, হ্যাঁ, ভক্ত, পূজারী। এই তিনের যদি সমন্বয় হয়, তাহলে সমুজ্জ্বলতা ব্যতিরেকে, হ্যাঁ, ধ্বংস হওয়ার কোনো প্রশ্নই বা পতনের কোনো সম্ভাবনা থাকে না। সবার মধ্যে শুভবুদ্ধির উদয় হোক, সুন্দর চেতনাকে, সততাকে, মানবিক চেতনাকে অন্তরে জাগরিত করে মানবিক মূল্যবোধে নিজের জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সাংগঠনিক জীবন প্রস্ফুটিত হোক, এই শুভ কামনা করে শুভ সন্ধ্যায় আজকের অনুষ্ঠানে শুভ উদ্বোধন ঘোষণা করে অতিথিদেরকে আন্তরিক কৃতজ্ঞতা এবং মৈত্রীময় শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক, সুখী হোক।
এ পর্যায়ে আমি প্রধান অতিথিকে বরণ করে নেবেন রশ্মি বড়ুয়া। সংঘপ্রিয় থেরো মহোদয়, অধ্যক্ষ পটিয়া। অধ্যাপক কুমার, শিক্ষক।
এইদিকে দেখো।
সরগম সঙ্গীত বিদ্যাপীঠ।
সরগম সঙ্গীত বিদ্যাপীঠ।
এবং সম্বর্ধিত ব্যক্তিবর্গ, মা বোন এবং যুব সমাজ, প্রথমে আমি আপনাদেরকে আজকে বিজয়া দিবসের অভিবাদন জানাচ্ছি। আমাদের দেশের ইতিহাসে আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, যেটা বলার অপেক্ষা রাখে না। কিছুক্ষণ আগে আজকের সভার উদ্বোধক, যিনি একাধারে আমাদের ধর্মগুরু এবং একজন শিক্ষক, ওনার উদ্বোধনী ভাষণে অনেক তথ্য, অনেক উপাত্ত আপনাদেরকে পরিবেশন করেছেন। আমি শুধু আজকের এই সঙ্গীত বিদ্যাপীঠের ইতিহাসটা তুলে ধরব। 2010 খ্রিস্টাব্দে আমাদের স্নেহাস্পদ ছোট ভাই বাবু আশিস বড়ুয়ার প্রেরণায় এবং আমাদের গ্রামের কয়েকজন সংস্কৃতিমনা ছেলেদের নিয়ে সরগম বিদ্যাপীঠ প্রতিষ্ঠিত হয়েছিল 2010 সালে। সেই থেকে আজ থেকে 2 বছর আগে আমাদের গ্রামে, শ্রীপুর গ্রামের যে সমস্ত কীর্তিমান যারা এখনো বেঁচে আছেন এবং যা মরণোত্তর আমরা সম্মাননা দিয়েছিলাম গত 2 বছর আগে। কথা ছিল প্রতি 3 বছর পর পর এ ধরনের অনুষ্ঠানের আয়োজন করব। এবার 2013 সালে আমাদের পরম শ্রদ্ধেয় ধূতাঙ্গ ভান্তে আমাদের দেশে, আমাদের গ্রামে আসার জন্য যে আমাদের ফান্ড গ্রহণ করেছিলেন এবং উনি আসছেন। বিশাল ধর্মযজ্ঞ, গ্রামবাসী সবার সৎ প্রচেষ্টায় ওই অনুষ্ঠানটা আমরা সম্পন্ন করেছি। ঠিক তার 3 দিন পর আজকে বোয়ালখালীর অভ্যন্তরে বড়ুয়া বৌদ্ধদের মধ্যে যারা আমাদের সম্মানীয় শ্রদ্ধেয় জন, তাদেরকে নিয়ে এসে সরগম বিদ্যাপীঠের অনুষ্ঠানে সম্মাননা দেওয়ার জন্য আমরা তৈরি হয়েছি। যাদেরকে আমরা সম্মাননা দিতে যাচ্ছি, তন্মধ্যে আজকের সভাপতি আমার পিতৃব্য, যার অনুপ্রেরণা, যার শিক্ষা, যার লেখনী শক্তি আমার মাঝে বিরাজমান, ওনার পাশে উপবিষ্ট আমাদের কানুনগোপাল স্যার আশুতোষ মহাবিদ্যালয়ের সেই সাহিত্যিক অধ্যাপক শ্রদ্ধেয় বাদল বরণ বড়ুয়া মহোদয়, যার এই কথার ঢং, যার এই লেখনী আমরা অনুকরণ করার প্রয়াস পেয়েছি, অনুকরণ করার মাধ্যমে আমরা আজকে এই মঞ্চে দাঁড়িয়ে কথা বলার শক্তি বা সাহস পেয়েছি। আজকে উপস্থিত আছেন আমার স্কুল জীবনের পরম শ্রদ্ধেয় অনুশাসনে আমরা আমাদের ধর্মীয় চেতনাকে উজ্জীবিত করে আজ পর্যন্ত চলে যাচ্ছি। সাথে আছেন শিক্ষক বাবু বিভূতিভূষণ বড়ুয়া, যিনি চরখানা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক হিসাবে বহু বছর কাজ করে বর্তমানে অবসর গ্রহণ করেছেন। সামাজিক ব্যক্তিত্ব বাবু ডাক্তার চারুচন্দ্র বড়ুয়া মহোদয়, উনি আমার পিতৃব্য। কাজে যাদেরকে আজ আমরা এক অনুষ্ঠানে একত্রিত, যদিও আমাদের দর্শক শ্রোতা খুবই নগণ্য, কিন্তু আমাদের যে মঞ্চে যারা উপস্থিত আছেন, আমাদের উদ্বোধক মহোদয় বলেছেন, ওনাদেরকে একত্রিত করা সহজ সাধ্য নয়, কিন্তু অনেক প্রচেষ্টার পর, অনেক ধৈর্যের পর, অনেক ঘোরাঘুরির পর আমরা একত্রিত করেছি। বিশেষ করে অরূপবাবুর মাধ্যমে একটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব ডাক্তার যদুনাথ দাশগুপ্ত মহোদয়কে আমরা আমাদের ক্ষুদ্র ছোট্ট গ্রামে এসে এনে ক্ষুদ্র পরিসরে যে সম্মাননা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে পেয়ে আমরা খুবই আপ্লুত। সেই সাথে আমাদের গ্রামবাসী মা বোন যারা আসছেন, এবং আমাদের পার্শ্ববর্তী গ্রামের যে শ্রদ্ধেয়জন মুরব্বীবর্গ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, আমি সবাইকে আজকে সরগম বিদ্যাপীঠের পক্ষ থেকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছি আমাদের অতিথিবৃন্দকে, যারা এসে আমাদের এই পরিসরকে খুব প্রকাণ্ড রূপ ধারণ করে দিয়েছেন। সেই সাথে যারা যুব সমাজ এবং আমি উল্লেখ না করে পারছি না, আমাদের এই সরগম বিদ্যাপীঠের ওস্তাদ বাবু তপন চক্রবর্তী মহোদয়, যার এই অনুশাসনে আমাদের ছোট ছেলেমেয়েরা আজকে সঙ্গীত পরিবেশন করতে, নিজে নিজে হারমোনিয়াম বাজাতে জানে, স্টেজে উঠে গান করতে পারে, সবই তারই পরিশ্রমের ফসল। এবং আমি আজকে এই মঞ্চে দাঁড়িয়ে গ্রামবাসী মা বোন, জ্যৈষ্ঠপুরা গ্রামের মা বোনদের উদ্দেশ্যে বলছি, বন্ধুদের বলছি, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান এটা অবৈতনিক, মাত্র এখানে প্রবেশ করার সময়, অ্যাডমিশনের সময় মাত্র 20টি টাকা দিয়ে একটা ফর্ম জোগাড় করে এখানে আসতে হয়। তারপর থেকে আমরা কোনো অর্থ বা বিত্ত আমরা দিই না। কাজেই আমি আহ্বান জানাবো, মা বোন যারা আছেন, ছোট্ট মেয়ে যাদের আছে, আপনারা আমাদের সরগম সঙ্গীত বিদ্যাপীঠে আপনাদের ছেলে পাঠান এবং সংস্কৃতিকে।
বিশেষ করে আমার শ্রদ্ধেয় শিক্ষক, কারণীপাড়া স্যার আশুতোষ কলেজের অধ্যাপক বাদল বরণ বড়ুয়া মহোদয়, যার কাছ থেকে বাংলা সম্পর্কিত এবং তৎকালীন আমরা যে একটা সংগঠন করেছিলাম বাংলাদেশ স্যার আশুতোষ বৌদ্ধ পরিষদ নামে, তার প্রধান উদ্যোক্তা ছিলেন পরম শ্রদ্ধেয় শিক্ষক অধ্যাপক বাদল বরণ বড়ুয়া মহোদয়। ওনাকে বহুদিন পরে দেখলাম, ওনাকে দেখার জন্য আমার বড় আগ্রহ। আগে দেখা হতো, এখন আর দেখা হয় না। তারপর আছেন বিশিষ্ট সংবর্ধিত ব্যক্তিদের মধ্যে আমাদের পরম শ্রদ্ধেয় ধর্মগুরু ডক্টর সংঘপ্রিয় মহোদয়। কথায় আছে, বাগ্মী যত সম্মানিত।
যার কথা বলার বাচন ভঙ্গি, যার কথা আমাদের সবাই যারা দর্শক শ্রোতা যারা আমরা উপস্থিত হই, যার কথায় আমরা সবাই একাগ্র চিত্তে শ্রবণ করার মতো সেরকম মানসিক অবস্থা উনি তৈরি করেন। ওনাকে আমি সশ্রদ্ধ চিত্তে বন্দনা নিবেদন করছি। আমার আরেকজন অত্যন্ত প্রবীণ, যাকে ছোটবেলা থেকে দেখে আসছি, ডক্টর চারু বিকাশ বড়ুয়া মহোদয়, যিনি অনেক সংগঠনের জনক, যাকে আমরা যখন প্রাইমারি স্কুলের ছাত্র, তখন থেকে উনি বোয়ালখালী না, বিভিন্ন এলাকার মধ্যে ওনার পদচারণা মুখরিত ছিল। উনি ছিলেন একজন সমাজ সংস্কারক, পেশাতে একজন ডাক্তার আছেন, তারপরেও উনি বৌদ্ধ সমাজের জন্য এবং আর অন্যান্য সমাজের জন্য বিভিন্ন সাংগঠনিক কাজের মধ্যে ওনাকে সবসময় আমি দেখে আসছি। ওনার চরণে প্রণাম নিবেদন করছি। আরেকজন আছেন অত্যন্ত মেধাবী, যার কথা ছোটবেলা থেকে শুনে আসছি, প্রধান শিক্ষক, পরম শ্রদ্ধেয়, আমার অত্যন্ত হিতৈষী, আমার অত্যন্ত আপনজন শ্রদ্ধেয় বঙ্কিমচন্দ্র বড়ুয়া মহোদয়, যার ছাত্র এখানে অনেকে আছেন, যার শিক্ষা, যার আদর্শে এখানে অনেকে ওনার নাম এখনো পর্যন্ত সবার মুখে মুখে শুনি যে বঙ্কিম বাবুর মতো একজন শিক্ষক বর্তমান সমাজে খুবই দুষ্কর। আরেকজন আছেন অধ্যাপক কুণাল বিকাশ বড়ুয়া, তারও বক্তব্য এত শ্রুতিমধুর। উনি আজ থেকে প্রায় 14-15 বছর পূর্বে শ্রীপুর আমুচিয়া বোধিসত্ত্ব বিহার প্রাঙ্গণে উপস্থিত হয়েছিলেন কঠিন চীবর দান উৎসবে। ওনার আলোচনা দেখেছি, অত্যন্ত গভীর, বৌদ্ধ ধর্ম এবং বৌদ্ধ সংস্কৃতি নিয়ে উনি গভীরভাবে আলোচনা উপস্থাপন করেন আমাদের দর্শক শ্রোতাদের মধ্যে। ওনাকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি।
কাজেই আরেকজন অভিনন্দিত ব্যক্তি হচ্ছেন আমাদের অত্যন্ত প্রিয়জন, প্রিয়ভাজন ব্যক্তিত্ব, চরকনাই উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক বাবু বিভূষণ বড়ুয়া মহোদয়। ওনাকেও বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে ওনাকে আমরা পাই অত্যন্ত আপনজন হিসাবে। উনি সদা সর্বদাই শ্রীপুর, আমুচিয়া এবং জ্যৈষ্ঠপুরা গ্রামের বিভিন্ন সামাজিক কাজের মধ্যে উনি জড়িত থাকেন। কাজেই বলতে হবে, আজকে যাদেরকে সংবর্ধনা দেওয়া হচ্ছে, ওনারা নিজেরাই স্ব স্ব ক্ষেত্রে, স্ব স্ব ক্ষেত্রে ওনারা মানে ওনারা খুবই খুবই পরিচিত। কাজেই ওনাদের বলার মতো, ওনাদের সম্পর্কে বিশ্লেষণ করার মতো সেরকম যোগ্যতা হয়তো আমার নেই। কাজেই কনকনে শীতের রাত্রে যারা এই একটা গুণীজন সংবর্ধনার আয়োজন করেছেন, তাদেরকে অত্যন্ত আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এই কারণে যে এত বড় একটা মহৎ উদ্যোগ, এটা সাধারণত খুবই কমই দেখা যায় এই ধরনের একটা গুণীজন বা সৃজনশীল সভা করার মতো। সেরকম শ্রোতা দর্শক খুবই কম থাকে। আমাদের উদ্বোধনী বক্তব্যে ডক্টর জিনু মহোদয়ের একটা কথা আমি শুনছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুরকে যখন সংবর্ধনা দেওয়া হচ্ছিল, আমি একটা কোনো একটা বইতে পেয়েছিলাম যে শ্রোতা ছিল মাত্র 11 জন। সুতরাং বুঝতে হবে এই জাতীয় সভার কয়জন গুরুত্ব দেয়। আমি একটু আগে আমার ছোট ভাই অরূপকে বলছিলাম, এই সভা করতে আমাদের আরো 20 বছরের অধিক সময় লাগবে। তারপর যদি আমাদের মননে, আমাদের জ্ঞানে আমরা তখন এটার জন্য আমরা সচেতন হব। যাক, আমি পুনর্বার আজকের সংবর্ধিত ব্যক্তিবর্গের প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করে আমার গ্রামবাসীর পক্ষ থেকে ওনাদের শ্রদ্ধা, আন্তরিক অভিবাদন জানিয়ে এবং সরগম বিদ্যাপীঠকে আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমাকে এখানে বলার জন্য যে একটা সুযোগ করে দিয়েছেন, তার জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
বাবু উত্তম কুমার বড়ুয়া মহোদয়। এখন শুভেচ্ছা বক্তব্য রাখবেন আমাদের পার্শ্ববর্তী গ্রাম জ্যৈষ্ঠপুরা নিবাসী শিক্ষক সুদর্শী বড়ুয়া মহোদয়।
সুনীল কান্তি বড়ুয়া মহোদয়, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মানবতাবাদী বিশিষ্ট ব্যক্তিত্ব ডাক্তার ব্রজ দাশগুপ্ত মহোদয় এবং সংবর্ধিত ব্যক্তিবর্গ। উপস্থিত মুরব্বীবৃন্দ, সুধী সজ্জন মণ্ডলী, আজকে বাংলাদেশের এক গুরুত্বময় দিন, আজকে হলো বিজয় দিবস। সবাইকে আজকে এই বিজয় দিবসে অভিনন্দন এবং কৃতজ্ঞতা। তারা অতীব চিন্তাশীল ব্যক্তি এবং যারা এইটুকু করেছেন, এমন ব্যক্তিদেরকে আজকে সম্মাননা প্রদান করা হচ্ছে। এরা যেমন আমি প্রথমে আমার পরম পূজনীয় ভন্তে পটিয়া কেন্দ্রীয় বিহারের বিহারাধিপতি ডক্টর সংঘপ্রিয় থেরো, তিনি বোয়ালখালী উপজেলার সাতকুড়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেছেন এবং তিনি আমাদের বোয়ালখালী থানারই একজন গৌরবময় এবং সাংঘিক ব্যক্তিত্ব, যার সাহচর্যে অনেক সময় কাটিয়েছি এবং তিনি একজন সংগঠক যে বোয়ালখালী থানা বাংলাদেশ বৌদ্ধ সমিতি যুবের দীর্ঘদিন সভাপতির দায়িত্ব পালন করেছিলেন এবং একজন সাংঘিক ব্যক্তিত্ব। এখানে আমার শ্রদ্ধেয় শিক্ষাগুরু কানুনগোপাড়া স্যার আশুতোষ সরকারি কলেজের বাংলা বিভাগের অধ্যাপক, যার সাহচর্যে, যার উপদেশে।